উত্তরবঙ্গ মহিলা যোগাসন চ্যাম্পিয়নশিপে নতুন দিশা। আগামী দিনে ভারতবর্ষ কেমন হবে তা অনেকটাই নির্ভর করছে নারী শক্তির সুস্থতার ওপর। আর সেই সুস্থতার চাবিকাঠি হলো যোগাসন। মেয়েদের মধ্যে যোগচর্চার প্রসার ঘটাতে দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া সংস্থার বিশেষ উদ্যোগে শিলিগুড়ি গার্লস হাই স্কুল অনুষ্ঠিত হলো নর্থ বেঙ্গল উইমেন্স যোগাসন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। উত্তরবঙ্গের নানা প্রান্ত থেকে মহিলারা ও শিশুকন্যারা অংশ নেয় এই প্রতিযোগিতায়। অনুষ্ঠান ঘিরে ছিল উচ্ছ্বাস, উৎসাহ আর সুস্থ জীবনের বার্তা। আগামী দিনে ভারতবর্ষ কতটা সুন্দর হবে তা নির্ভর করছে নারী শক্তির সুস্থতার ওপর। আর সেই সুস্থতা ও সৌন্দর্যায়নের মূল চাবিকাঠি হল যোগাসন। এই গুরুত্বপূর্ণ দিককে সামনে রেখে মেয়েদের মধ্যে যোগচর্চা বৃদ্ধির উদ্যোগ নিল দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া সংস্থা। রবিবার শিলিগুড়ি গার্লস হাই স্কুলে আয়োজিত হল নর্থ বেঙ্গল উইমেন্স যোগাসন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে নানা বয়সের অংশগ্রহণকারীরা এদিন প্রতিযোগিতায় অংশ নেয়। সকাল থেকে বিদ্যালয় প্রাঙ্গণে ছিল উৎসাহের আবহ, যা নজর কাড়ে সকলের। সংগঠনের কার্যকরী সভাপতি তথা অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক পরিতোষ চক্রবর্তী, মুখ্য বিচারক ও ক্রীড়া শিক্ষক সুদীপ্ত জানা, অ্যাথলেটিক সম্পাদক কার্তিক পাল, সাধারণ সম্পাদিকা মিনতি সেন এবং কর্মকর্তা অমল আচার্য সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। মেয়েদের মধ্যে যোগাসন প্রসারে তারা ভবিষ্যতে আরও কর্মসূচি নেওয়ার কথা ঘোষণা করেন। পাশাপাশি আগামী বছর সংগঠনটির পঞ্চাশতম বর্ষে পা দেওয়ায় বিশেষ ক্রীড়া উদ্যোগের কথাও জানানো হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই আন্তর্জাতিক স্তরে শিলিগুড়ির নাম উজ্জ্বল করা স্ট্রেংথ লিফটার পায়েল বর্মনকে শুভেচ্ছা জানানো হয় এবং তাকে কিছু অর্থ সাহায্য করা হয়। সম্প্রতি থাইল্যান্ডের পাটায়াতে আয়োজিত আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা জিতে পায়েল বর্মন ও শর্মিষ্ঠা লাহিড়ী শিলিগুড়ি তথা বাংলার মুখ উজ্জ্বল করেছেন। তাদের এই কৃতিত্বকে স্বীকৃতি জানিয়ে জেলা মহিলা ক্রীড়া সংস্থা অভিনন্দন জানায়। দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া সংস্থার ধারাবাহিক প্রচেষ্টা শুধু খেলাধুলোই নয়, নারীর সুস্থতা ও আত্মবিশ্বাস বৃদ্ধির বার্তাও পৌঁছে দিচ্ছে সমাজে। এদিনের সে প্রতিযোগিতায় বহু মেয়ের মধ্যে যোগাসনের অসাধারণ সব প্রতিভা ফুটে ওঠে। যোগাসন মঞ্চে মেয়েরা সুন্দর সুন্দর সব যোগাসন মেলে ধরে, আর তা দেখে সকলেই মুগ্ধ হন। সকলেই অভিভাবকদের প্রতি আবেদন জানান, আপনারা সবাই মেয়েদের ভালো রাখতে শৈশব থেকেই যোগাসনের অনুশীলন শুরু করান। যোগাসন পড়াশোনার মনোসংযোগ বৃদ্ধিতেও সাহায্য করে।
Relax. Third asana. Fourth asana. একটু জোরে হাততালি হোক। অসাধারণ, অসাধারণ, খুব জোরে হাততালি তো কমতি হবে না কারো।
আছে ফোর आसन आपको करना है। फर्स्ट आसन स्टार्ट। Judges please notice. Vrikshasana, Bhujangasana, Supta Vajrasana. Okay judges, relax relax. আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, যখন আমি রিল্যাক্স বলবো তখনই নামাবে। সুপ্ত বজ্রাসন, বৃক্ষাসন এবং জানুশিরাসন। আপনারা একটু ওকে জাজেস, রিল্যাক্স।
আজকে আমাদের উত্তরবঙ্গ ভিত্তিক যোগা কম্পিটিশান হচ্ছে, এই প্রথমবার আমরা অর্গানাইজ করলাম দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া সংস্থা থেকে। আমাদের এখানে মোট একশো কুড়ি জন লোক মানে প্রতিযোগিনী এখানে কম্পিটিশানে অংশ নিয়েছে। তাদের প্রত্যেকের সাফল্য আমরা কামনা করছি এবং আশা করি আগামীবার আমরা আরও ভালো করতে পারব। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অমল আচার্যের সাথেই যোগাযোগ করে নিতে হবে।
আমি অমল আচার্য, মহিলা ক্রীড়া সংস্থা রাজ্যের ওয়ার্কিং প্রেসিডেন্ট, জেলা ট্রেজারার।
এটা কি হচ্ছে, কেন হচ্ছে,
আপনারা এটা উত্তরবঙ্গের প্রথম মহিলাদের যোগাসনা দু হাজার পঁচিশ আমরা শুরু করলাম। আমরা আপনারা নিশ্চয়ই শুনেছেন যে এক বছর বাদে আমাদের পঞ্চাশ বছর পূর্তি হবে। সেটাকে কেন্দ্র করে বিভিন্ন ডিসিপ্লিন আমরা বাড়াচ্ছি। আমাদের মেইনলি যেটা football, athletics, kabaddi, kho kho, volleyball ইত্যাদি এই ডিসিপ্লিনগুলো আমাদের সাধারণভাবে হয়। এই বছর আমরা যুক্ত করলাম যোগাসনা। তো এইটা এইবার থেকে আমরা নিশ্চয়ই আশা করব যে প্রতি বছর আমরা এটা করতে পারবো। সেদিক থেকে যোগাকে জনপ্রিয় করার লক্ষ্যে আমাদের এই চেষ্টা, এই চেষ্টা আপনাদের যদি সহযোগিতা পাওয়া যায় তাহলে সার্থক হবে। এবারে আগামী যে আমাদের যে দিনের পর দিন যে প্রোগ্রামগুলো হয়, আপনাদের মধ্য দিয়ে আমরা একটা কথা বলতে পারি যে আমরা খুব অসুবিধার মধ্যে আছি। বিশেষ করে আমরা খেলার মাঠ পাই না। বিভিন্ন যে ডিসিপ্লিনগুলো রয়েছে আমাদের, সেই ডিসিপ্লিনগুলো চালাতে গেলে প্রায় জানুয়ারি থেকে শুরু হয়, ডিসেম্বরে গিয়ে শেষ হয়। সেখানে গিয়ে মাঠের বড় অভাব। বিশেষ করে এই যে মহিলাদের প্রশিক্ষণ শিবিরগুলো আমরা যেটা চালাই, সেগুলো মাঠের অভাবেই ধারাবাহিকভাবে চালাতে পারি না। অর্থাভাব তো আছেই, কোনো সরকারি সাহায্য আমরা পাই না। আমাদের যারা ওয়েলউইশাররা আছেন তারাই সাধারণভাবে আমাদের সহযোগিতা করেন। এ দিয়ে আমাদের সারা বছরের যে খরচা সেটা চলে। তা আশা করব যে আপনাদের মধ্য দিয়ে যদি কোনো ওয়েলউইশার আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা উপকৃত হব।
এই যোগাসনটা কেন হচ্ছে, এটা কেন যুক্ত করলেন,
যোগাসনা হচ্ছে একটাই কারণে যে মহিলাদের স্বাস্থ্য সুন্দর রাখতে, নিরোগ রাখতে। মহিলারা যে পরিমাণে কাজ করেন, তারা আমরা দেখছি ইদানিংকালে যে মহিলারা খুব কম বয়সেই বুড়ো হয়ে যাচ্ছেন, মুটিয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছেন। সেদিক থেকে মহিলাদের যদি সুস্থ রাখতে পারি সুস্থ রাখতে পারি তাহলে আগামী দিনে আমাদের সমাজ উপকৃত হবে। এইটা হচ্ছে এই কারণেই আমাদের করা। আর যোগাসনকে সামনে রেখে আরও বেশি প্রচারটা আমরা চাই। যত বেশি প্রচার করতে পারবো, মহিলারা এগিয়ে আসবেন, তাতে আমরা উপকৃত হব।
কোন কোন জায়গা থেকে এখানে পার্টিসিপেট করেছে,
এটা পশ্চিম উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসছে। যেহেতু উত্তরবঙ্গের কম্পিটিশান এটা, আমরা কুচবিহার, জলপাইগুড়ি ইত্যাদি কম্পিটিশান আমরা পেয়েছি। আগামী এটা যেহেতু প্রথম বছর,
মোট কত
একশো কুড়ি জন একশো কুড়ি জন কম্পিউটার হয়েছে প্রথম বছর। আশা করি যেভাবে আমরা সাহায্য সহযোগিতা পেয়েছি, আগামী বছর থেকে এটা উত্তরোত্তর বাড়বে। পরিশেষে এটা বলতে চাই যে শিলিগুড়ি গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস কর্তৃপক্ষ আমাদের দারুণভাবে সাহায্য করেছেন অডিটোরিয়ামটা পেতে, এবং সর্বোপরি আমাদের মাননীয় মেয়র তিনিও দারুণভাবে আমাদের বিভিন্ন সব উৎসাহিত করেন এবং এই কাজেও তিনি উৎসাহিত করেছেন এবং আমাদের এই কাজে সাহায্য করেছেন। ধন্যবাদ।
দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি।
কোন পর্যন্ত করলাম শিক্ষা
আমরা, আমার নাম মিনতি সেন।
নামটা?
আমি অনেক চেষ্টা করে, চেষ্টার পরে আমরা এই যে গার্লস স্কুলের এই হলটা পেয়েছি এবং মেয়র এবং হেডমিস্ট্রেসের করুণায় এই হলটা পেতে আমাদের এত দেরি হয়েছে যে আমাদের প্রিপারেশন নিতেও একটু দেরি হয়ে গেছে।
লিখবো।
যাই হোক, এজন্য আমরা গার্লসের সেক্রেটারি এবং হেডমিস্ট্রেসকে আমরা সম্মাননা জানাচ্ছি এবং তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
একটু বলুন।
আর আমরা এই মহিলা সংগঠনের মহিলাদের প্রগতির জন্য স্বাস্থ্যই বলুন, ইয়েই বলুন, প্রগতিতে যদি যোগা দিকে ওদের না এগোতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে ওদের উন্নয়নটা বাতুলতা মাত্র। আর তাদের কর্মব্যস্ততার মধ্যেও আমরা চাই এই যোগাসনে যেন ওনারা সকলেই, সকল মহিলাই এই যোগাসনে অংশগ্রহণ করে।
মানে স্বাস্থ্য ভালো রাখার জন্য এটা।
স্বাস্থ্য এবং মন, শুধু স্বাস্থ্য না, মনটাও ভালো রাখার জন্য মহিলাদের এই পথে আমরা এগোতে চাই।